আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা কুরাইশ বানান করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা কুরাইশ ছোট একটি সূরা। আমরা সূরাটি অনেকে পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরা কুরাইশ শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করবেন। আমার সঙ্গে বললে আপনাদের সূরা কুরাইশ সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে, আর যাদের মুখস্থ নেই তাদের মুখস্থ হয়ে যাবে। লাম জের লি, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা হামজাটি জজমালাইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টানিয়ে পড়ব। লি ই, লাম খারা জবর লা, লাম হরফের উপরে খারা জবর আছে। প্রিয় দর্শক, হরফের উপরে খারা জবর, নিচে খারাজের উপরে উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন লাম হরফের উপরে খারা জবর আছে, এই কারণে এই লাম হরফকে উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে। লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রই, কু রই, শিন দুই জের শিন, কুরাইশিন। রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন, এক আলিফ টেনিয়া পড়িতে হয়। কুরাইশ লিইলাফি কুরাইশ লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম।
র হা জের রিহ, লাম জবর লা, রিহ লা। হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। প্রিয় দর্শক, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা রটি জজমওয়ালা হাকে একবার ধরবে। রিহ লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, ইলাফিহিম রিহলাতাশ। শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান, মাদার হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। সীতা হামজা হাজির ই, সীতা ই। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ইয়া জবর সাই, ওয়াসাই, ফাজির ফি, ওয়াসাইফি। প্রিয় দর্শক, সই এখানে এক আলিফ টেনে ফাঁকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জাজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন শব্দটি আমরা এইভাবে পড়ব। ওয়াসাইফ শিতাই ওয়াসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت। فلم زبر فل, يا عين زبر يا, فل يا, با পেশ বু, দাল ওয়াও পেশ দু, فليعبدوا। র বা জবর রব, বা জবর বা। প্রিয় দর্শক, বা হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, রব্বা হাজাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই এখানে এক আলিফ টেনে তাকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জাজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টেনিয়া পড়িতে হয়। বাইত রব্ব হাযাল বাইত فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع হামজাহ লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আল্লাজি। জি এখানে তিন আলিফ টান হবে, কারণ মদর হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাজি। হামজাহ ত জবর আ ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আ ত, আইন জবর আ, মিম জবর মা, আ ত আমা, হা মিম পেশ হুম, আত'আমাহুম। আল্লাযী আত'আমাহুম। মিম নুন জের মিং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জিম আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, মিং জু আইন। প্রিয় দর্শক, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো শব্দটি এভাবে পড়তে হবে, মিং জু। আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম। মিম নুন জের মিন, মিন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন নুন সাকিনের পর ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, মিন খাও ফিন। খাও এখানে এক আলিফ টেনে ফাঁকি সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টেনিয়া পড়িতে হয়। মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি এখন সূরাত কুরাইশ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.